শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। আর আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। চলো তোমাদের একটু বাইরেটা দেখিয়ে এবার ভেতরে যাব যোগাযান্তি করতে, কারণ পুজো করতে চলে আসবে 8টার মধ্যে।
এই দেখো
এখানেই করতে পারতিস ঠাকুর, আর এরকম নিচু হলেও হতো আমার।
কি টুল? দেখ বাবা তুই কর, আমি
আমাদের পুরোহিত মশাই চলে এসছে পুজো করবার জন্য।
এসে গেছে মামা আমাদের পুজো করতে।
আর ইনি কে জানো? ইনি হচ্ছে আমাদের মামা। আজকে আমাদের মামাই আমাদের পুরোহিত মশাই, মানে মামাই আজকে আমাদের পুজোটা করে দেবে বাড়ির।
সব জোগাড়জাতি করা হয়ে গেছে।
দিয়ে আর চারটে উপরে।
না, একটা একটা পান দাও, খিলি করতে হবে।
হ্যাঁ, এই যে এই পাশটাতে রাখো, মামার লাগবে, মামা এটা এগুলো রাখবে।
এইটাই বলছিলাম যে এরকম আমি বুঝতে পারতাম, বুঝতে বলছি এরকম বলবে।
বলতে নিচুতে করলেও হতো, আমি তো বলি।
এই সরস্বতী পুজো ঘিরে কিন্তু আমাদের অনেক স্মৃতি। ছোটোবেলা আমরা এই সরস্বতী পুজোর সময় তাড়াতাড়ি সকালবেলা স্নান ফান সেরে মণ্ডপে তাড়াতাড়ি অঞ্জলিটা দিয়ে কীভাবে ঘুরতে বেরোবো বন্ধুদের সঙ্গে, এই নিয়ে হচ্ছে সারাদিনটা কিন্তু আমাদের ব্যস্ততায় কেটে যেত। কাদের কাদের এরকম ছিল ছোটোবেলাটা, আর এই সরস্বতী পুজো দেখে কাদের কাদের মনে পড়ছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
সর্বতং দেবানাং ওম শ্রী গণেশায় নমঃ। এক গন্ধপুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম সূর্যপুষ্পায় নমঃ। এক গন্ধপুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম হংসায় নমঃ। এক গন্ধপুষ্পে পুষ্পে ওম যন্ত্র বিনায় নমঃ। এক গন্ধপুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পে ওম অপূর্বন্ধায় নমঃ। এক গন্ধপুষ্পে পুষ্পে পুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম
এই
তাহ কুন্দদয়া বদে পূজা হীনং জন জন পূজিতং মকরায় নমঃ। তিনবার করব, ওই তিনবার একসাথেই করবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একসাথে কর।
একটু ফুল দিই দেখা।
এই তুলসী পাতা দেয় নাকি? নারায়ণকে তো দেয়। দাঁড়া, ও নারায়ণ
নারায়ণকেই দিয়েছি ঘটে আবার। হ্যাঁ, নারায়ণ, লক্ষ্মী পুজো মানে নারায়ণও পুজো হচ্ছে জানিস,
হ্যাঁ হ্যাঁ,
জানি।
লক্ষ্মী পুজো সরস্বতী
আচ্ছা, তুই যখন নিলি ইচ্ছা ঠাকুরের।
বলছি না, নারায়ণ আলাদা পুজো।
একটু বন্ধ কর, একটু বন্ধ কর, আবার মামা মন্ত্র বলবে তখন একটু তুলে নে।
পুজো প্রায় শেষের দিকে, এবার চলছে অঞ্জলির পালা। আর শুধু যারা পড়াশোনা করে ছোট ছোট বাচ্চারা তারা কেন অঞ্জলি দেবে? দেখতেই পাচ্ছ ওরা দুজন যেরকম অঞ্জলি দিচ্ছে, আমাদের এদিকে ক্যামেরাটা তোমাদের দেখাতে পাচ্ছি না, তাই আমরাও কিন্তু এই দিনের এই সুযোগটা ছাড়ি না। যদিও বা এখন বড় হয়ে গেছি, পড়াশোনার সঙ্গে কোনো যোগ নেই, তাও ঠিক আছে, কিন্তু সরস্বতী পুজো হচ্ছে আর অঞ্জলি দেবো না, এটা কখনোই হতে পারে না। আর পড়াশোনার সঙ্গে যোগ নেই এটা বলাও কিন্তু ভুল কথা। পড়াশোনা ছাড়া কি আমাদের কোনো কিছু চলে? কোনো না কোনোভাবে আমরা সবাই কিন্তু এই বিদ্যার সাথে যুক্ত থাকি সারা জীবন। তাই যখন বাড়িতে মা সরস্বতীর পুজো হচ্ছে আর মা সরস্বতীর পায়ে অঞ্জলি দেবো না, সেটা তো হতেই পারে না। তার জন্য আমরাও কিন্তু প্রত্যেক বছর এই দিনটা ঠিক চান টান করে মা সরস্বতীর পায়ে অঞ্জলিটা নিবেদন করি। তাহলে বন্ধুরা পুজো এখানেই শেষ হোক, তারপরে আবার দেখাবো তোমাদের রাত্রির বেলা। কারণ আজকে পুজোর দিনে তোমাদের আর রান্নাঘর ঘোরাবো না, আজকে ভাবছি আমাদের পাড়াটাই তোমাদের ঘোরাবো।
এই দেখো বন্ধুরা,
আজকে সরস্বতী পুজো তোমরা তো জানোই, সকাল থেকে দেখছো সরস্বতী পুজোর সমস্ত কিছু। তো আজ বিকেলবেলা মনে হলো যে যাই আর একবার আর একটু ঘুরে আসি।
ওই কারণে বেরালাম।
হ্যাঁ, আর ভাবছো যে সরস্বতী পুজো তাও আজকে জামা পরে আছি তা নয়, মানে শাড়ি তো পরেছিলাম, আবার শাড়ি ফাড়ি ছেড়ে আবার ভাবলাম একটু জামা টামা পরে বেরোই।
হ্যাঁ, ওই কারণে একটু বেরিয়েছি। আর জানো তো আমরা একটু ঘুরতে ভালোবাসি, তো ভাবলাম ঘরের যেকালে কাজ একটু শেষ হয়েছে তাহলে আমরা দুই মাথা একটু ঘুরে আসি। তাই চলো
চলো আমাদের সাথে তোমরাও ঘোরো।
হ্যাঁ চলো, দুই কটা সরস্বতী ঠাকুর দেখাতে পারি, চলো।
হ্যাঁ, না করো না, তো অন্ধকারে ধরতে পারে না বলে।
এই যে চলো, এই রাস্তা তোমরা চেনো, চলো কতদূর যাওয়া যায়।
এই দেখো বন্ধুরা, আমরা এখানে এই জায়গাটাও তোমরা চেনো, এই জায়গাটার নাম দেবালয়। এই পাশ দিয়ে আমরা দোকান বাজার করতে যাই, তোমরা এর আগেও দেখেছো। আমাদের পাড়ায় কিন্তু এই জায়গাটাতে সব থেকে বড় একটা সরস্বতী পুজো হয়, তো সেটাই তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি আর আমরাও দেখতে এসেছি। তো চলো, আর এর ফাঁকে হচ্ছে মানে ঠিক দুপুরবেলার দিকে একটু বেরিয়েছিলাম আমরা, সেই ভিডিওটা তোমাদের কাছে আমরা পরে আপলোড করবো, নাহলে একসঙ্গে দিলে অনেকটা বড় হয়ে যাবে, ভালোও লাগবে না, তাই ওইটা পরে দেখানো হবে। তার আগে তোমরা চলো আমাদের এই ভিডিওটা দেখে নাও পুরোটা, কতগুলো আমরা ঠাকুর তোমাদের দেখাই। যেমন দুর্গা ঠাকুর দেখতে বেরোই আমরা কিন্তু সরস্বতী ঠাকুরও দেখতে বেরিয়েছি। চলো।
হ্যাঁ বন্ধুরা, যেরকম বললো যে তো আমরা বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু সেই ভিডিও যদি এর মধ্যে দিই সেটা তো বিশাল লম্বা একটা ভিডিও হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না, তার জন্যই সেই ভিডিওটা তোমাদের কাছে পরে আসবে। আর আজকে কিন্তু সারা দিন আমাদের ভিডিওতে তোমাদের বলাই হয়নি যে আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তাই যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও। যাই হোক, আজকের দিনে আর এইসব কথা তোমাদের বলবো না, জানি তোমরা খুব ভালো আমাদের ভিউয়ার্স, তোমরা নিশ্চয়ই এসব কাজগুলো করে দেবে। তো আজকের দিনে এইসব কথা আমরা বাদই দিই, লাইক কমেন্ট শেয়ারের কথা। যেরকম বললাম তোমরা তো ভালো, তোমরা তো নিশ্চয়ই করে দেবে আমাদেরকে। তাই এইসব কথা পাশে রেখে আজকে যে কথাটা সব থেকে বেশি করে মিস করছি আমরা, সেটা হচ্ছে আমাদের ছোটোবেলাটা। তোমরাও কি তাই করছো? মানে আমাদের একটা বয়সের পর মনে হয় যে সরস্বতী পুজোটা কিন্তু আমরা সত্যিই মিস করি। সেই ছোট্টবেলার সরস্বতী পুজো, একদম ছোট থেকে কলেজে পড়া পর্যন্ত সরস্বতী পুজোর কিন্তু একটা আলাদা ক্রেজ থাকে। মানে সকাল সকাল ঘুম থেকে উঠে অঞ্জলি দেওয়া, তারপরে শাড়ি পরা, তারপরে দেখ মানে কে আমাদের দিকে দেখছে, আমরা কার দিকে দেখছি, হলুদ পাঞ্জাবি পরা ছেলেরা, হলুদ শাড়ি পরা মেয়েরা, মানে রাস্তায় যেন এক ঝাঁক হলুদ পাখি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর কে কাকে ছেড়ে কাকে দেখবে, মানে সে যেন একটা আলাদাই ভ্যালেন্টাইন্স ডে। মানে তোমরা তো সবাই জানো, আমরাও জানি, এটাই হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। যত পুজোই আসুক না কেন, ছোট বাচ্চাদের কিন্তু, ছোট বাচ্চাদের নয়, শুধু ভুলভাল কথা বলছি বারবার, শুধু ছোট বাচ্চাদের নয়, বড় বাচ্চাগুলোরও সরস্বতী পুজোর কিন্তু আলাদাই একটা মাহাত্ম্য। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু দেখো এখানে দেখতে পাচ্ছি ভোগ প্রসাদও বিলি করা হচ্ছে, আর ভোগ দিচ্ছে ঠাকুরের, তা সেটাকে তো অবজ্ঞা করে চলে যাওয়া যায় না, তার জন্য আমরাও দুজন দুটো ভোগ নিয়ে নিলাম। তাহলে চলো ভোগ নিয়ে আবার বাকি গল্পটা তোমাদের সাথে সারা যাক।
এই দেখো আবার আমরা মিষ্টি দোকানে এসেছি, কারণ কালকেও তো মাকে পুজো দিতে হবে, বামুন আসবে সুতো কাটতে। এই আর একজন দাঁড়িয়ে। চলো আমার মিষ্টি মিষ্টি কিনে নিয়ে কত দূর যাওয়া যায় দেখা যাক। এই দেখো চলেছি আবার, আমাদের মিষ্টি ফিষ্টি নেওয়া হয়ে গেছে। এবার ভাবছি কোথায় যাওয়া যায়, জানো তো আমরা বেরোলে সব চট করে ঘরে ঢুকি না, তা এখন যাচ্ছি, দেখা যাক। চলো উদ্দেশ্যহীন পথে আমরা এখন চলেছি।
হ্যাঁ, এখন ঘুরে আসি একটু।
হ্যাঁ হ্যাঁ একটু ঘুরে আসি, যদি কিছু আমাদের খাওয়ার মতো যদি কিছু পাওয়া যায় খাবো, নাহলে খাওয়া যাবে না, কেন পুজোর দিন।
আজ আজ লোকজন বেশি তো বেশ ভালো লাগছে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ লাইটিং লাইটিং। চলো দেখো তোমাদের কিন্তু আমরা অনেক সরস্বতী ঠাকুর দেখিয়ে দিলাম, তোমরাও কি সরস্বতী ঠাকুর এরকম দেখতে বেরো? যদি বেরিয়ে থাকো কটা দেখলে সেটাও কিন্তু গুনে গুনে রেখো, আর আমাদের কমেন্টে সেগুলো জানিও। তো চলো আমরা তো তোমার হচ্ছে অনেকগুলো সরস্বতী ঠাকুর দেখেছি, মন আজকে প্রায় ভরে গেছে, কিন্তু তবুও ছোটোবেলার কথাটা একটু বেশি বেশি করে মনে পড়ছে। এখন যখনই দেখছি ছোটো ছোটো বাচ্চাগুলো এরকম একদম সুন্দর হলুদ শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, তখন আমাদের সময়ের কথাও মনে পড়ে যাচ্ছে। যাক চলো, আমাদের তোমার হচ্ছে যেটা খাবো বলে এসেছিলাম সে তো বসেনি, যাই হোক একটা আইসক্রিম খাওয়া যাক। চলো চলো আইসক্রিম খাওয়া। এই দেখো বন্ধুরা আমরা আইসক্রিম কিনে নিয়েছি, আর এখানেই বরঞ্চ ভিডিওটা শেষ করি, আমরা এই খেতে খেতে বাড়ি চলে যাই। তোমাদের সঙ্গে তাহলে আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। তোমরা কিন্তু ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমাদের চ্যানেলটার পাশে থাকবে। তাহলে চলো টাটা।
টাটা।